এই বুলুক, লাইফে বে শুরু হই কিনা কেন সসাই
ওই ওই শুরু ওই।
দামি শরতুন তুমি নমাতিয়েরে বই থাকিবা যে, যেহেতু তুমি শুদ্ধ ভাষা নজানো, যেহেতু তুমি মূর্খ মানুষ, এতালে তুমি চুপ মারি বই থাকো, বেগিন কেলাস আমি লইম, বুঝছো না?
আচ্ছা পাতলি, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো গ্যাস, আপনারা বেগুন কেন আছেন? আপনারা তো বেগুন আমারে চিনেন, ম্যাডাম পাতলি। আমি আই গই গই অনারারে ইংরেজি শিখাবার জন্য। ওনারা গত ক্লাসের মধ্যে আমারে বহুত শব্দ লেখিলেক কমেন্টের মধ্যে শিখতে চাইলেন, এগুলো আমি বেগুন আজি ওনারা শিখে দিম, উগ্র উগ্র করি এবারে বুঝাই দিম বাংলা অর্থ সহ, ঠিক আছে না? আচ্ছা বলুক, আমি শুরু করতেছি, তুমি একবার নামাতে এরা হারাই থাকো, কিছু হফত না তোমার থেকে। আমি আমার বোন ফুতুন বেগুনের অর্থ লেখি লই বাংলা উন ইংরেজি যদিও উচ্চারণ করি ন লই আমি, কিন্তু আমি পারি। তুমি একবার না মাতিবে, তুমি মাতিলেই আমি যে দামি সরবো ইয়ান বেয়াকে জানি যাব হই।
আচ্ছা।
ঠিক আছে, আমি শুরু করি। ওনারা প্রথমে জানতে চাই যে একজনে আর কি এল ও বি ই, ইবে কি? ইবে লুবি, লুবি, লুবি অর্থ ভালোবাসা, ঠিক আছে? আরেকজনে জানতে চেয়েছেন স্বামী অর্থ কি? স্বামী অর্থ একই রকম, ব্যাগ স্বামী একই রকম। আরেকজনে জানতে চেয়েছেন মুতে অর্থ কি? মুতে অর্থ নীরব, ঠিক আছে? আরেকজনে লিখেছেন হাফ প্যান্ট অর্থ কি? হাফ প্যান্ট অর্থ ঘটবে, বুঝছেন? আরেকজনে লাউ অর্থ কি জিজ্ঞেস করেছেন, লাউ অর্থ হচ্ছে আইন, বুঝছেন? আরেকজনে লিখেছেন আহ সেমেরা, সেমেরা অর্থ হচ্ছে আলোকচিত্র, ঠিক আছে? আরেকজনে সেরেক্টার, সেরেক্টার অর্থ কি জিজ্ঞেস করেছেন, সেরেক্টার অর্থ হচ্ছে চরিত্র, ঠিক আছে? আরেকজনে লিখেছেন জি ও গু, গু, গু অর্থ জানতে চেয়েছেন, গু অর্থ হচ্ছে যাওয়া, মানে যেগুলো যাইগই এগুলোই গু, ঠিক আছে? তারপর আরেকজনে জানতে চেয়েছেন শাড়ি অর্থ কি? শাড়ি অর্থ ভাগ করা, এই যে শাড়ি সবাই ভাগ করে পরে, শাড়ি অর্থ ভাগ করা, ঠিক আছে? আরেকজনে লিখেছেন সি ও এম ই সুমি, না না কুমি, কুমি অর্থ আশা, ঠিক আছে? আরেকজনে জানতে চেয়েছেন সাওত্ব কি? সাওত্ব গরু, গরু, ঠিক আছে? আরেকজনে জানতে চেয়েছেন সি ডাবল ওকে চোখ, চোখত্ব কি? চোখত্ব রান্না, ঠিক আছে? আরেকজনে জানতে চেয়েছেন ডি আর এম ডিম, ডিমত্ব কি? ডিমত্ব স্বপ্ন, ঠিক আছে? আরেকজনে ভূত, ভূত, আরেকজনে জানতে চেয়েছেন ভূতত্ব কি? ভূতত্ব কিন্তু, ঠিক আছে?
আরেকজনে লিখেছেন গাভী অর্থ কি? গাভী অর্থ দেওয়া, গাভী দুধ দেয় নয় না ও, বুঝছেন? আর আরেকজনে বেশি জার গড়ার আগ্রহ আর কি জানতে চেয়েছে ফোন অর্থ কি? ফোন অর্থ মজা, বুঝছেন? ঠিক আছে, আজকের ক্লাস এতটুকু। শীঘ্রই আরোগ্য ক্লাসের মধ্যেই দেখা হইব ম্যাডাম ফাতলি রঙ্গে।
শেষে গুড বাই হ না।
Good bye. না বোনও তো আছে, গুড বোন। ঠিক আছে, বাই বাই বোন বোন।